আপনি কি জানেন কি খেলে রাতে ভালো ঘুম হয়? মূলার রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায়? কি খেলে পেটের গ্যাস 2 মিনিটে ভালো হয়ে যায়? কোন দেশের মানুষেরা জিহ্বা বাহির করে অতিথিদের সম্মান জানায়? বুক পকেটে মোবাইল ফোন রাখলে কোন ক্ষতি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে পানির নিচে রেল স্টেশন আছে? Option A Bangladesh, option B Japan, option C Bharat, option D Sweden. সঠিক উত্তর ভারত। প্রতিদিন কি ব্যবহার করলে মুখের পোড়া কালো দাগ দূর হয়? অপশান এ শসা, অপশান বি মধু, option C cream, option D টমেটোর রস। সঠিক উত্তর মধু। কোন মাছ খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? অপশান এ মাগুর মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি শিং মাছ। সঠিক উত্তর শিং মাছ। কোন ফল খেলে কিডনির পাথর দ্রুত গলে বের হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি বাদাম, অপশান সি কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কমলা। কোন মাসে নোবেল পুরস্কার দেওয়া হয়? অপশান এ এপ্রিল মাসে, অপশান বি ডিসেম্বর মাসে, অপশান সি জুন মাসে, অপশান ডি জুলাই মাসে। সঠিক উত্তর ডিসেম্বর মাসে।
মূলার রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায়? অপশান এ আদার রস, অপশান বি তুলসীর রস, অপশান সি মধু, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর তুলসীর রস। কোন খাবার খেলে ব্রণ ভালো হয়? অপশান এ গাজর, অপশান বি লাল শাক, অপশান সি ফুলকপি, অপশান ডি কমলা। সঠিক উত্তর গাজর। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? Option A jaundice, option B হাঁপানি, option C high pressure, option D ulcer. সঠিক উত্তর হাই প্রেশার। খালি পেটে পেঁপে খেলে কি হয়? অপশান এ ত্বক ভালো থাকে, অপশান বি লিভার ভালো থাকে, অপশান সি কিডনি ভালো থাকে, অপশান ডি হার্ট ভালো থাকে। সঠিক উত্তর ত্বক ভালো থাকে। কুকুর যখন খুশি থাকে তখন তার লেজ কোন দিকে নাড়ায়? অপশান এ নিচের দিকে, অপশান বি উপরের দিকে, অপশান সি ডান দিকে, অপশান ডি বাম দিকে। সঠিক উত্তর ডান দিকে। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? Option A diabetes, option B ulcer, option C হৃদরোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর হৃদরোগ। ভাঙা পা ঠিক হতে মোটামুটি কতদিন সময় লাগে? অপশান এ 2 থেকে 3 সপ্তাহ, অপশান বি 4 থেকে 5 সপ্তাহ, অপশান সি 5 থেকে 6 সপ্তাহ, অপশান ডি 6 থেকে 8 সপ্তাহ। সঠিক উত্তর 6 থেকে 8 সপ্তাহ।
কোন তেল হাড় জোড়া লাগাতে সাহায্য করে? অপশান এ মাছের তেল, অপশান বি জলপাই তেল, অপশান সি নারিকেল তেল, অপশান ডি সরিষার তেল। সঠিক উত্তর জলপাই তেল। কি খেলে পেটের গ্যাস 2 মিনিটে ভালো হয়ে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি ধনিয়ার রস, অপশান সি শসা, অপশান ডি পুদিনার রস। সঠিক উত্তর পুদিনার রস। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? Option A Nepal, option B চীন, option C Bharat, option D Japan. সঠিক উত্তর চীন। কোন দেশের মানুষেরা জিহ্বা বাহির করে অতিথিদের সম্মান জানায়? Option A Nepal, option B Canada, option C Tibet, option D Bhutan. সঠিক উত্তর তিব্বত। বুকে মোবাইল ফোন রাখলে কোন ক্ষতি হয়? অপশান এ হার্টের ক্ষতি, অপশান বি বুকের ক্ষতি, অপশান সি চোখের ক্ষতি, অপশান ডি মাথার ক্ষতি। সঠিক উত্তর হার্টের ক্ষতি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Vatican City, option B Sweden, option C Bangladesh, option D Japan. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান এ কলা, option B coffee, option C টক, অপশান ডি ঝাল। সঠিক উত্তর কলা।
কোন প্রাণী এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ সিংহ, অপশান বি ঘোড়া, অপশান সি ছাগল, অপশান ডি হাঁস। সঠিক উত্তর অপশান ডি হাঁস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।